আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ও বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি আজ এই ভিডিওতে এসেছেন কোনো কাকতলীয় কারণে নয়। এটি আল্লাহর ইচ্ছায় হয়েছে, কারণ আল্লাহ চান আপনি শুনুন সেই প্রতিশ্রুতির কথা যা শুধু আপনার জীবনের নয়, আপনার তাকদীরেরও মোড় ঘুরিয়ে দিতে পারে। আল্লাহ বলেছেন কুরআনে, তোমরা ধৈর্য ধারণ করো, আল্লাহ তোমাদের প্রতিশ্রুতি সত্য, আর যারা দৃঢ় বিশ্বাসী আল্লাহ তাদের সাহায্য করবেই। সূরা রুম ৬০। আজকের ভিডিওতে আমরা জানব কেন আল্লাহ আপনার জন্য বিশেষ অলৌকিক ঘটনা প্রস্তুত রেখেছেন, কেন অন্যরা সেটি দেখে ঈর্ষায় পুড়ে যাবে, আর কিভাবে আপনি সেই অলৌকিক মুহূর্তের জন্য নিজেকে প্রস্তুত করবেন। চলুন তাহলে শুরু করি। ১. পরীক্ষার পরেই অলৌকিক ঘটনা। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, এই দুনিয়ার জীবনে কোনো অলৌকিক ঘটনা কখনো হঠাৎ করে বা সহজ জীবনে আসে না। অলৌকিকতা জন্ম নেয় না আরাম আয়েসে, প্রশংসার ভিড়ে বা স্বাচ্ছন্দ্যের পরতে। বরং অলৌকিকতা সবসময় জন্ম নেয় অশ্রু ভেজা রাতের গভীর দোয়ার ভেতর থেকে, নিঃশব্দ সেজদার ভেতর থেকে আর দীর্ঘ কষ্টময় ধৈর্যের ভেতর থেকে। জীবনের প্রতিটি বড় আশীর্বাদ, প্রতিটি মহিমাময় পুরস্কার, প্রতিটি আধ্যাত্মিক উত্থান আসে দুঃখ কষ্টের কঠিন পরীক্ষার পরে। আল্লাহ নিয়মই এমন, কষ্ট ছাড়া শক্তি আসে না, কান্না ছাড়া মুক্তি আসে না, আর পরীক্ষা ছাড়া জয়ের স্বাদ পাওয়া যায় না। এই নিয়মে কেউ ব্যতিক্রম নয়। আপনারা কি স্মরণ করেছেন ইউসুফ আলাইহু আসাল্লামের কাহিনী? তিনি ছিলেন নবী, কিন্তু তার জীবন শুরু হয়েছিল অভূতপূর্ব কষ্ট দিয়ে। একদিকে ভাইদের হিংসা ও ষড়যন্ত্র, অন্যদিকে ছিল অজানা অন্ধকার কূপ। তার আপন ভাইরা তাকে ধ্বংস করার পরিকল্পনা করল, দাস হিসেবে বিক্রি করে দিল, যেন তার কোনো মূল্য নেই। তারপর আবার নির্দোষ হয়েও কারাগারে বছরের পর বছর কাটালেন, অন্ধকার, একাকিত্ব আর নিঃসঙ্গতার মধ্য দিয়ে। বাইরে থেকে দেখলে মনে হতো সব শেষ হয়ে গেছে, তার ভাগ্যে শুধু অন্ধকার আর পরাজয়। কিন্তু না, আল্লাহর পরিকল্পনা সব সময় মানুষের পরিকল্পনার চেয়ে অনেক বড়। আল্লাহর ইচ্ছায় সেই একই ইউসুফ আলাইহু আসাল্লাম, যিনি এক সময় কূপে বন্দী ছিলেন, তিনি পরবর্তীতে মিশরের রাজপ্রাসাদের সিংহাসনে বসলেন। তার প্রজ্ঞা, তার ধৈর্য আর আল্লাহ প্রতি অবিচল ভরসাই তাকে সেই অলৌকিক মর্যাদায় পৌঁছে দিল। আজ তার কাহিনী শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং একটি শক্তিশালী শিক্ষা যে কষ্ট কখনো চিরস্থায়ী নয়, আর পরীক্ষার পরেই আসে আল্লাহ প্রতিশ্রুতি বিজয়।
প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনেও হয়তো এখন সেই কূপের অন্ধকার চলছে। হয়তো আপনি প্রতিদিন এমন এক যুদ্ধ করছেন যা কেউ দেখতে পায় না। হয়তো আপনি ভাবছেন সব শেষ হয়ে গেছে, আপনার দোয়া কেউ শুনছে না, আপনার কষ্টের কোনো মূল্য নেই। কিন্তু জেনে রাখুন, আপনার প্রতিটি কান্না আর প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহর কাছে নথিভুক্ত হচ্ছে। আপনার প্রতিটি একাকিত্ব, প্রতিটি রাতের সেজদা আর প্রতিটি গোপন দোয়া আসমানের সিন্দুকে জমা হচ্ছে। এই ব্যথাগুলো কোনো ব্যর্থতা নয়, এগুলোই সেই সিঁড়ি যেগুলো পার হয়ে আপনি পৌঁছে যাবেন সেই দরজায় যা আল্লাহ বিশেষভাবে আপনার জন্য খুলে রেখেছেন। আর যখন সেই দরজা খুলবে, তখন তা হবে এমন এক অলৌকিক মুহূর্ত যা দেখে আপনার চারপাশের মানুষ হতবাক হয়ে যাবে। তারা বিশ্বাসই করতে পারবে না যাকে একসময় তারা অবহেলা করত, উপহাস করত কিংবা তুচ্ছ মনে করত, আজ আল্লাহর রহমতে সেই মানুষই সম্মানের আসনে বসেছে। এই কষ্টের যাত্রা, এই দীর্ঘ প্রতীক্ষা, এই নিঃশব্দ সংগ্রাম সবকিছুই আপনাকে প্রস্তুত করছে সেই অলৌকিক দরজার জন্য। আর যখন সেই দরজা খুলবে, তখন আপনি নিজেই বুঝবেন আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু সবচেয়ে সুন্দর মুহূর্তটি বেছে নেন যাতে আপনার জীবন তার রহমতে দীপ্ত হয়।
২. হিংসা কেন জাগবে? ভাই ও বোনেরা, একটি সত্যিকার বাস্তবতা হল, মানুষ সব কিছু মেনে নিতে পারে, কিন্তু তারা কখনোই সহ্য করতে পারে না যখন আল্লাহ আপনাকে সেই সম্মান, সেই মর্যাদা, সেই মর্যাদার আসনে বসান। মানুষের চোখে আপনার কষ্ট, আপনার পরিশ্রম, আপনার ধৈর্য, এগুলো তারা দেখতে পারে, কিন্তু আল্লাহর দেওয়া বরকত, আল্লাহর দেওয়া উচ্চতা, আল্লাহর দেওয়া সম্মান তারা কখনো সহজে মেনে নিতে পারে না। আপনি হয়তো রাতের অন্ধকারে একাকী বসে কান্না করেছেন, কেউ জানে না। হয়তো আপনি নিঃশব্দে সেজদায় মাথা রেখেছেন আর আল্লাহকে ডেকেছেন, কিন্তু মানুষ আপনার কষ্টকে উপহাস করেছে, কেউ বুঝতে চায়নি আপনার অন্তরের ব্যথা। কিন্তু জানুন, সেই নিঃশব্দ দোয়াগুলো আল্লাহর কাছে অমূল্য। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি সেই গোপন দোয়াকে প্রকাশ্যে পুরস্কারের রূপ দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর জন্য নিজেকে বিনয়ী করে, আল্লাহ তাকে উঁচু করে দেন। সহিহ মুসলিম। মনে করুন, আপনি কতবার নিজের সীমাবদ্ধতা অনুভব করেছেন, কতবার মনে হয়েছে মানুষ আমাকে বোঝে না, আমার চেষ্টা বৃথা যায়। কিন্তু আল্লাহ আপনার সমস্ত ভাঙা স্বপ্নকে একদিন মহিমায় রূপ দেবেন। যেদিন আপনার মুকুট উঠবে, তখন চারপাশের মানুষ হতবাক হয়ে যাবে। তারা ভাববে, এ তো সেই মানুষ যাকে আমরা তুচ্ছ করতাম, অবহেলা করতাম, উপহাস করতাম, আজ কিভাবে সে এত সম্মানিত হল।
ভাই ও বোনেরা, মানুষ হিংসা অনুভব করবে, কারণ তাদের চোখে আপনি সেই উচ্চতায় পৌঁছেছেন যা তারা স্বপ্নেও ভাবতে পারে না। তারা আপনার প্রতিভা, আপনার সাফল্য, আপনার সম্মান কোনোটাই স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারবে না। কিন্তু মনে রাখবেন, মানুষের হিংসা কখনো আল্লাহর ইচ্ছাকে বাধা দিতে পারে না, বরং হিংসার মাঝেই আল্লাহর মহিমা আরও প্রকাশ পায়। এটাই হল আল্লাহর অলৌকিক পরিকল্পনা। আপনার ধৈর্য, আপনার লুকানো কান্না, আপনার নিঃশব্দ দোয়া, আপনার কঠিন পরীক্ষার সব ফলাফল তখন প্রকাশ্যে আসবে যখন মানুষ আশা করে না। তখন তারা দেখতে পাবে যে মানুষকে তারা ছোট মনে করত, আল্লাহ তাকে মহিমায় পূর্ণ করেছেন। সুতরাং ভাই ও বোনেরা, হিংসা আসা স্বাভাবিক। আপনার কাজ হল ধৈর্য ধরে থাকা, আল্লাহর উপর বিশ্বাস রাখা এবং জানানো না হলেও দোয়া করা, কারণ সেই গোপন দোয়াই একদিন আপনাকে সেই মহিমান্বিত অবস্থায় পৌঁছে দেবে যা দেখে মানুষ শুধু ঈর্ষায় হতবাক হবে। ৩. ধৈর্যের রহস্য। ভাই ও বোনেরা, আল্লাহর প্রতিশ্রুত অলৌকিক ঘটনা হঠাৎ করে আসে না। এটি আসে সেই বান্দার কাছে যিনি ধৈর্য ধরেছেন, যিনি কঠিন সময়েও আল্লাহর উপর বিশ্বাস রেখেছেন। ধৈর্য শুধু সহ্য করা নয়, এটি হল বিশ্বাসের পরীক্ষা, আত্মার শক্তি এবং আল্লাহর প্রতি অটল ভরসার পরিচয়। ধৈর্য মানে হল যখন সবকিছু ভেঙে পড়ছে তখনও মনে রাখা, আল্লাহ আমার সঙ্গে আছেন, আমি একা নই। আল্লাহ কুরআনে স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। সূরা বাকারা ১৫৩। এই আয়াত শুধু সান্ত্বনা নয়, এটি এক শক্তিশালী অনুপ্রেরণা। কল্পনা করুন, আপনার চারপাশের মানুষ ভ্রান্ত ধারণায় আপনাকে নিচে নামানোর চেষ্টা করছে। হয়তো তারা মনে করছে সব শেষ হয়ে গেছে, কিন্তু আপনি জানেন আসমানে একজন আছেন যিনি সবকিছু দেখছেন, যিনি আপনার ধৈর্যকে মূল্যায়ন করছেন। ইতিহাসে আমরা দেখেছি নবী ও রাসূলগণ কঠিন পরীক্ষা ভোগ করেছেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার শত্রুতা, অপমান ও অত্যাচারের মধ্যে ধৈর্য ধরেছিলেন, আর আইয়ুব আলাইহিসসালাম অসুস্থতা ও যন্ত্রণার মধ্যে ধৈর্য ধরেছিলেন, আর আল্লাহর রহমতে তিনি সুস্থ ও সম্মানিত হয়ে ফিরে এসেছিলেন। ইউসুফ আলাইহিসসালাম বছরের পর বছর কারাগারের অন্ধকারে ছিলেন, কিন্তু ধৈর্য ও বিশ্বাস তাকে রাজপ্রাসাদের সিংহাসনে পৌঁছে দিল। ভাই ও বোনেরা, আপনার জীবনেও হয়তো অনেক পরীক্ষা চলছে। হয়তো আপনি চাকরি, ব্যবসা, পরিবার বা সম্পর্ক নিয়ে চ্যালেঞ্জের মুখোমুখি। হয়তো মনে হচ্ছে সব থেমে গেছে, কোনো আশা নেই। কিন্তু এই ধৈর্যশীলতার মধ্যেই লুকিয়ে আছে সেই অলৌকিক মুহূর্তের চাবিকাঠি।
ধৈর্য শুধুই অপেক্ষা নয়, এটি হল প্রস্তুতি। এটি আমাদের অন্তরকে শক্ত করে, আমাদের মনকে স্থির করে এবং আমাদের দোয়াকে গ্রহণযোগ্য করে। প্রতিটি কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নিঃশব্দ সেজদা, এগুলো আপনার অলৌকিক দরজার ইটপাথর। আল্লাহ যখন সঠিক সময় বেছে নেবেন, তখন এই সমস্ত ধৈর্যই আপনাকে সেই অলৌকিক মুহূর্তে পৌঁছে দেবে।
ভাই ও বোনেরা, মনে রাখবেন, ধৈর্যশীলরা কখনো হারেন না। তারা অপেক্ষা করেন, তারা সহ্য করেন এবং শেষ পর্যন্ত তারা সেই মুহূর্তের মুখোমুখি হন যেখানে আল্লাহ বলেন, এখন তোমার দোয়ার উত্তর, এখন তোমার প্রতিশ্রুতির সময়। সেদিন আপনার চোখে কৃতজ্ঞতা, হৃদয়ে আনন্দ এবং অন্তরে শান্তির আলো ফুটে উঠবে। আপনার দীর্ঘ প্রতীক্ষা, কষ্ট এবং ধৈর্য সবই তখন এক মহিমান্বিত মুহূর্তে রূপান্তরিত হবে। ৪. গোপনে যে দোয়া, প্রকাশ্যে তার ফল। ভাই ও বোনেরা, দোয়া এমন এক ইবাদত যার শক্তি আমরা প্রায়ই অবমূল্যায়ন করি। যখন আপনি গভীর রাতে নিঃশব্দে কাঁদেন, তখন মনে হয় এই কান্না কেউ দেখছে না, এই আরতি কেউ শুনছে না। কিন্তু মনে রাখবেন, আসমানের মালিক প্রতিটি অশ্রুর হিসাব রাখেন, প্রতিটি দোয়ার প্রতিধ্বনি তার আরশ পর্যন্ত পৌঁছে যায়। একজন মা যখন তার অসুস্থ সন্তানের জন্য সারা রাত জেগে আল্লাহকে ডাকেন, তখন চারপাশের মানুষ ঘুমিয়ে থাকে, কিন্তু আল্লাহর ফেরেশতারা সেই মায়ের প্রতিটি অশ্রুর সাক্ষী হয়। একজন যুবক যখন ব্যর্থতার পর সেজদায় মাথা রেখে কান্না করে বলে, হে আল্লাহ, আমি আর পারছি না, শুধু তুমি সাহায্য করো, তখন হয়তো কেউ তাকে বুঝতে পারে না, কিন্তু আসমান তার এই মিন্নতি লিপিবদ্ধ করে রাখে। একজন বিধবা নারী যখন নিঃশব্দে দোয়া করে, হে রব, শুধু তুমি আমার ভরসা, তখন হয়তো চারপাশের মানুষ তাকে অসহায় ভাবে, কিন্তু আল্লাহ তাকে দেখেন, তার ধৈর্যের মূল্য নির্ধারণ করেন। আল্লাহ কুরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৬০ নম্বর আয়াত। এই প্রতিশ্রুতি অটল, শুধু প্রশ্ন হল আপনি বিশ্বাস করছেন কিনা। ভাই ও বোনেরা, যখন সেই সাড়াটা পৃথিবীতে নেমে আসে, তখন তা নেমে আসে অলৌকিকভাবে। মানুষ অবাক হয়ে দেখে, এই তো সেই মানুষ যে একসময় ভেরি পড়েছিল, কান্নায় দিন কাটাত, আজ সে কিভাবে এত উঁচুতে উঠল? তারা বোঝে না যে সেই উত্থান হঠাৎ আসেনি, এটি এসেছে বছরের পর বছর ধরে করা নিঃশব্দ দোয়ার ফলশ্রুতি। আল্লাহ গোপনে করা দোয়াকে প্রকাশ্যে পুরস্কারে রূপ দেন। এভাবেই তিনি তার বান্দাকে সম্মানিত করেন। হয়তো আপনার বন্ধুবান্ধবীরা জানে না আপনি কতবার রাত জেগে সেজদায় কেঁদেছেন। হয়তো আপনার পরিবারও জানে না কতবার আপনি কেবল আল্লাহকে বলেছিলেন, হে রব, আমাকে তুমি বাঁচাও। কিন্তু যেদিন সেই দোয়ার ফল আসবে, সেটি এত মহিমান্বিত হবে যে মানুষ হতবাক হয়ে যাবে। তখন তারা বুঝবে এই সম্মান কোনো মানুষের দেওয়া নয়, এটি সরাসরি আসমান থেকে নেমে আসা এক অলৌকিক উপহার। ৫. মানুষের হিংসা বনাম আল্লাহর পরিকল্পনা। ভাই ও বোনেরা, এই দুনিয়ায় একটি বাস্তবতা আছে, মানুষ সবসময় আপনাকে ভালো দেখতে চাইবে না। অনেকেই থাকবে যারা আপনার ব্যর্থতায় আনন্দ খুঁজবে, আপনার কান্নায় হাসবে আর আপনার ভাঙা অবস্থায় শান্তি পাবে। তারা হয়তো মুখে আপনার বন্ধু, কিন্তু অন্তরে চায় আপনি যেন কখনো আল্লাহর দেয়া মর্যাদায় না পৌঁছান। আর যখনই তারা বুঝতে পারে আল্লাহ আপনাকে সম্মান দিতে যাচ্ছেন, তখন তাদের অন্তর হিংসায় জ্বলে ওঠে।
কিন্তু মনে রাখবেন, মানুষের হিংসা আপনার ভাগ্যকে কখনো পরিবর্তন করতে পারবে না, কারণ আপনার ভাগ্যের মালিক মানুষ নয়, কেবল আল্লাহ। মানুষ হয়তো আপনাকে ফাঁদে ফেলতে চাইবে, আপনার জন্য কুপ্রার্থনা করবে, এমনকি সুযোগ কেড়ে নেওয়ার চেষ্টাও করবে, কিন্তু আল্লাহর পরিকল্পনা সব পরিকল্পনার ঊর্ধ্বে। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, তারা পরিকল্পনা করে আর আল্লাহ পরিকল্পনা করেন, আর আল্লাহই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী।
ইতিহাসে তাকালেই আমরা দেখি, মুসা আলাইহি ওয়াসাল্লামকে ধ্বংস করার জন্য ফেরাউন অসংখ্য পরিকল্পনা করেছিল। শিশু মুসাকে হত্যা করার জন্য নবজাতক ছেলেদের একের পর এক হত্যা করা হল। কিন্তু আল্লাহর পরিকল্পনা এতটাই অলৌকিক ছিল যে যাকে ফেরাউন হত্যা করতে চেয়েছিল তাকেই তিনি লালন পালন করলেন তার নিজের প্রাসাদে। শেষে সেই মুসাই আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাহায্যে ফেরাউনকে পরাজিত করলেন। তেমনি আপনার জীবনেও অনেক ফেরাউন আছে যারা চায় আপনি নিচে পড়ে থাকুন, কখনো উপরে উঠতে না পারেন। কিন্তু আল্লাহর পরিকল্পনা তাদের পরিকল্পনার চেয়ে সব সময় অনেক বড়। হয়তো তারা ভাবছে আপনাকে তারা আটকে দিয়েছে, অথচ আল্লাহ গোপনে আপনার জন্য এমন পথ খুলে দিচ্ছেন যা তারা স্বপ্নেও ভাবতে পারবে না। ভাই ও বোনেরা, যেদিন আল্লাহর পরিকল্পনা বাস্তবে রূপ নেবে, সেদিন আপনার শত্রুরা অবাক হয়ে যাবে। তারা দেখবে যাকে তারা অপমান করেছিল আল্লাহ তাকে সম্মান দিলেন, যাকে তারা নিচে নামাতে চেয়েছিল আল্লাহ তাকে আরও উঁচু করলেন, যাকে তারা ধ্বংস করতে চেয়েছিল আল্লাহ তাকে অলৌকিকভাবে বাঁচিয়ে রাখলেন। এটাই আল্লাহর Sunnah. মানুষ পরিকল্পনা করে কষ্ট দিতে, আর আল্লাহ পরিকল্পনা করেন বিজয় দেওয়ার জন্য। আর শেষ পর্যন্ত আল্লাহর পরিকল্পনাই সফল হয়। ৬. কিভাবে প্রস্তুত হবেন? ভাই ও বোনেরা, আল্লাহর প্রতিশ্রুত অলৌকিক মুহূর্ত নিশ্চয়ই আসবে, কিন্তু প্রশ্ন হল, আপনি কি প্রস্তুত সেই মুহূর্তকে বরণ করার জন্য? কারণ অলৌকিক ঘটনাগুলো শুধু আল্লাহর রহমতের ফল নয়, এটি তার বান্দার প্রস্তুতিরও ফল। যেমন বীজ বপন না করলে ফসল হয় না, তেমনি আত্মিক প্রস্তুতি ছাড়া অলৌকিক দরজা হঠাৎ খুললেও মানুষ তা ধরে রাখতে পারে না। প্রথম প্রস্তুতি হল নামাজ। নামাজ শুধু ৫ ওয়াক্তের রুটিন নয়, এটি আল্লাহর সাথে সংযোগ। যখন আপনি নামাজে দাঁড়ান, তখন আসলে আপনি আসমানের সাথে তারে তারে যুক্ত হন। নামাজ আপনার ভেঙে পড়া মনকে শক্তি দেয়, আপনার অস্থির অন্তরে প্রশান্তি আনে, আর আপনার দোয়ার দরজাকে আকাশের দিকে খোলা রাখে। অলৌকিক ঘটনার পথ শুরু হয় এখান থেকেই। দ্বিতীয় প্রস্তুতি হল কোরআনের সাথে সম্পর্ক গড়া। কোরআন হল সেই দিশারি আলো যা অন্ধকার পথকে আলোকিত করে। জীবনে যখন বিভ্রান্তি আসে, কোরআনের আয়াতগুলোই তখন পথ দেখায়। আপনার অলৌকিক ঘটনাটাও হয়তো একটি আয়াতের মাধ্যমে আপনার অন্তরে শক্তি এনে দেবে, যা আপনাকে ভরসা আর ধৈর্যের শক্তি যোগাবে। তৃতীয় প্রস্তুতি হল গোপন সাদাকা।
মানুষ যখন অন্যের জন্য নীরবে খরচ করে, আল্লাহ তার জন্য আকাশের দরজা খুলে দেন। হয়তো আপনার অলৌকিক ঘটনা সেই গোপন সাদাকার কারণেই আসবে, যা কেউ জানে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাকা বিপদ দূর করে। তিরমিজি। আপনার দেওয়া একটি ছোট্ট সাদাকা হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় বিপদ দূর করবে।
চতুর্থ প্রস্তুতি হল দোয়া। দোয়া শুধু ঠোঁটের শব্দ নয়, দোয়া হল হৃদয়ের কান্না। হয়তো আপনার দোয়া এখনও কবুল হয়নি, কিন্তু তা বাতিল হয়নি। আল্লাহ দোয়া সঞ্চয় করে রাখেন আর সঠিক সময়ে সেটিকে বিস্ময়করভাবে প্রকাশ করেন। ভাই ও বোনেরা, অলৌকিক ঘটনা সবসময় প্রস্তুত হৃদয়ের কাছেই আসে। আপনি যদি আল্লাহর দিকে ফিরে যান, যদি আপনি সেজদায় কেঁদে তার কাছে সবকিছু সপর্দ করেন, তাহলে আপনার জীবনে সেই অলৌকিক দরজা একদিন অবশ্যই খুলবে। আর যেদিন তা খুলবে, সেদিন আপনি বুঝবেন প্রস্তুতি ছাড়া সেই মুহূর্তকে গ্রহণ করা অসম্ভব ছিল। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই ভাবি আমাদের জীবন শুধু কষ্ট, ব্যথা আর অন্ধকারে ভরা, কিন্তু সত্য হল প্রতিটি কষ্টের ভেতরেই লুকিয়ে থাকে আল্লাহর এক একটি অলৌকিক উপহার। আপনি হয়তো এখনও সেই উপহারটি দেখছেন না, কিন্তু আল্লাহর কাছে সব কিছুই স্পষ্ট। যেমন রাত যতই অন্ধকার হোক, ফজরের আলো আসবেই, তেমনি আপনার দুঃখ যতই গভীর হোক না কেন, আল্লাহর রহমতের আলো একদিন আপনার জীবনকেই আলোকিত করবে। আপনি হয়তো কান্নায় ভেঙে পড়েন, হয়তো একাকিত্বে ভেসে যান, হয়তো মনে করেন আপনার দোয়া কেউ শোনে না, কিন্তু মনে রাখবেন, আপনার প্রতিটি অশ্রুবিন্দু আল্লাহর কাছে রেকর্ড হয়ে আছে। আপনার প্রতিটি দোয়া আসমানের সিন্দুকে জমা হচ্ছে। আর আল্লাহ যখন সময়কে উপযুক্ত মনে করবেন, তখন তিনি সেই সিন্দুক খুলবেন, আর তখন আপনার জীবনের বিস্ময়কর পরিবর্তন শুরু হবে। ভাই ও বোনেরা, অলৌকিক ঘটনা কোনো রূপকথা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক বাস্তবতা। আমাদের যা করতে হবে তা হল তার প্রতি ভরসা রাখা, ধৈর্য ধরা এবং প্রস্তুত থাকা। এখন আসুন আমরা একসাথে দোয়া করি। হে আল্লাহ, আমাদের অন্তরকে তোমার দিকে ফিরিয়ে দাও, আমাদের কষ্টকে রহমতে পরিণত করো, আমাদের অশ্রুকে কবুল করে নাও আর তা দিয়ে আমাদের গুনাহ ধুয়ে দাও। হে আল্লাহ, যেদিন আমাদের জীবনে সেই অলৌকিক মুহূর্ত আসবে, আমাদের যেন তা গ্রহণ করার মতো প্রস্তুত বান্দা বানাও। হে আল্লাহ, আমাদের পরিবারকে, আমাদের প্রিয়জনদের হেফাজত করো, আমাদের রিজিক বরকতময় করো এবং আমাদেরকে সঠিক পথে অবিচল রাখো। আমিন। ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি যদি আপনার হৃদয়ে আল্লাহর দিকে ফিরে আসার অনুপ্রেরণা জাগিয়ে থাকে, তবে সেটি শুধু আমার কথার কারণে নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটা ইশারা। তাই আজ থেকেই একটি নতুন শুরু করুন, আল্লাহর দিকে ফিরুন, কারণ আপনার জীবনেও সেই অলৌকিক দরজা শীঘ্রই খুলবে ইনশাআল্লাহ।